পীরের দান করা জমি ব্যক্তিগত নামে রেকর্ড করে নেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার হুমায়পুর এলাকার তাজপুর গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, ব্লক তৃণমূল সভাপতি আহতাবউদ্দিন শেখ নিজের প্রভাব খাটিয়ে ভূমি দপ্তরের মাধ্যমে পীরের দান করা 10 শতক জমি নিজের মায়ের ও ছেলেদের নামে রেকর্ড করে নিয়েছেন। বর্তমানে বাড়ি তৈরি করেছেন। প্রতিবাদে সোমবারে BLRO office ঘেরাও করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন ব্লক তৃণমূলের সভাপতি আহতাবউদ্দিন শেখ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কার স্বার্থে ব্লক সভাপতি নামে রেকর্ড করা হলো? BLRO জবাব দাও। তাজপুর সমাজের বৃহত্তর সম্পত্তি ব্লক সভাপতি নামে রেকর্ড করা হলো, কার স্বার্থে? BLRO জবাব দাও।
পীরের দান করা জমি ব্যক্তিগত নামে রেকর্ড করে নেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার হুমায়পুর এলাকার তাজপুর গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, ব্লক তৃণমূলের সভাপতি আহাতাব উদ্দিন শেখ নিজের প্রভাব খাটিয়ে ভূমি দপ্তরের আধিকারিকদের ঘুষ দিয়ে নকল দলিল করে পীরের দান করা 10 শতক জমি নিজের মায়ের ও ছেলেদের নামে রেকর্ড করিয়ে নিয়েছেন। বর্তমানে বাড়ি তৈরি করছেন। প্রতিবাদে গ্রামবাসীরা একজোট হয়ে সোমবার BL&LRO office ঘেরাও করে বিক্ষোভ দেখায়। অবিলম্বে প্রশাসন ব্যবস্থা না নিলে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন বলে জানান বিক্ষোভকারীরা।
আমরা কিছুদিন আগে শুনতে পেলাম আমাদের তাজপুর সমাজে একটা পীর সাহেবের জায়গা ছিল। উনি আমাদের তাজপুর সমাজের খানকা, সেই খানকায় দীর্ঘদিন যাবৎ ইসলাম ধর্মের যে কাজ, সেই কাজ উনি করতেন। তৎকালীন সময়ে 1980 সালে সেখানে 10 শতক জায়গা আমাদের পীর সাহেব কিনেছিলেন এবং পীরের নামে যথেষ্টভাবে রেকর্ড করা হয়েছিল। সেই সম্পত্তি কিছুদিন আগে আমরা দেখলাম তাজপুর সমাজের একজন মানুষ, যিনি আমাদের হরিহরপাড়া ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি এবং আমাদের বন ও ভূমি দপ্তরের এই BLR অফিসের উনি কর্মাধ্যক্ষ, সেই কর্মাধ্যক্ষকে কাজে লাগিয়ে উনি আমাদের তাজপুর সমাজের যে পীরের সম্পত্তি, সেই সম্পত্তি প্রথমে 1987 সালে ওনার মায়ের নামে ডুপ্লিকেট দলিল বানিয়ে রেকর্ড করে নেয় এবং তারপরে 2021 সালে উনি নিজের নামে ও ওনার দুই ছেলে নাবালক তাদের নামে দলিল মূলে রেকর্ড করে উনি সেই জায়গায় উনি বাড়ি করছেন। আমাদের দাবি যে উনি একজন দায়িত্বপূর্ণ শাসক দলের ব্লক সভাপতি এবং উনি BLR অফিসের যে উনি কর্মাধ্যক্ষ, সেই পদকে ব্যবহার করে উনি আজকে আমাদের সমাজের সম্পত্তির উপর হাত দিয়েছে, আমাদের মুসলমান সমাজের প্রতি আঘাত এনেছে। তার বিরুদ্ধে আমরা চাই অবিলম্বে BLRO সাহেব আমাদের যে পীরের সম্পত্তি আমাদের পীরের নামে ফেরত রেকর্ড করে দেওয়া হোক এবং উনি যে অন্যায় করেছেন ওনার নামে এফআইআর করে ওনাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এই দাবি আমরা প্রত্যেকে এই দাবি নিয়ে আমরা আজ রাস্তায় নেমেছি। এই দাবি যদি আমাদের পূরণ না হয়, আমরা আগামী দিনে আরো বড় ধরনের আন্দোলন নামবো এবং বিএলআরও সহ যে এখানে মধুচক্র হয়, এখানে যে দুর্নীতিগ্রস্ত অফিসার এখানে ঘুষের বিনিময়ে, অর্থের বিনিময়ে এখানে রেকর্ড করে দেয়, তাই আমরা সোচ্চার হয়েছি। সরকারি অফিস সরকারি নিয়মে চলবে, সরকারিভাবে এখানে যার যেমন সঠিক দলিল থাকবে সে রেকর্ড করবে, এই আমাদের দাবি।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন ব্লক তৃণমূলের সভাপতি আহতাবুদ্দিন শেখ। তিনি বলেন, এই জমি তার দাদুর ছিল। দাদু পীরকে দান করার পর আবার সেই জমি তার মায়ের নামে করে দেওয়া হয়েছিল। রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই মিথ্যা অভিযোগ করা হচ্ছে। আদালতে মামলা চলছে, আদালত যা রায় দেবে সেটাই মেনে নেওয়া হবে।
দেখুন, গোটা সমাজ জানে এবং আমার গ্রামের সমাজের লোক প্রত্যেকেই জানে, 30 সাল আমাদের, 60 সাল আমাদের, আমাদের পৈতৃক সম্পত্তি, আমার নানার সম্পত্তি। সে নানার সম্পত্তি একটা 27 সালে একটা ওটা একটা দলিল হয়। সে এক পীর সাহেবকে মানতেন, সে পীরকে আমার নানা রেজিস্ট্রি করে দেয়। রেজিস্ট্রি করে দেওয়ার পরে 27 সালে আমার মায়ের নামে আমার পীর সাহেব ওটা ঘুরিয়ে দেয় জায়গাটা। ঘুরিয়ে দেওয়ার পরে সেই অবস্থা থেকে আমরা সেই জায়গা আমাদের দখলে থাকে, আমরাই থাকি, আমরা এই প্রাচীর দিয়ে ওটা ঘিরে রেখেছিলাম। দীর্ঘদিন ধরে আমি ওখানে ঘর করিনি, যেহেতু আমার ঘরে বাড়ি করার জায়গা নাই, এমনিতে বাড়ি করার জায়গা না, আপনারা সবাই জানেন এবং গোটা হরিহরপাড়া জানে যে আমি পশ্চিমবাংলার ব্লক সভাপতি সবচেয়ে লিটি পরিবার হলে আমি। তবে সেইভাবে আমি আমার জায়গা যেহেতু আছে, তো এতদিন ধরে বসবাস করেছি, কোনোদিন কোনো অভিযোগ হয়নি। কিছু অসাধু মানুষ যারা রাজনৈতিক ফয়দা ওঠার জন্যে এরা গত লোকসভা ভোটে মোহাম্মদ সেলিমের হয়ে কাজ করেছিলেন, আমার কাছে গোহারা হেরেছেন, ওই সমাজেই ওনাকে ভোট দেয়নি এবং ওই হুমায়ুনপুর অঞ্চলে প্রচুর ভোটে ওরা হেরেছেন। এবং গোটা হরিহরপাড়াতে আপনারা জানেন কিছু লোক ভোট না করলেও কিন্তু এখানে আমরা 22-23 হাজার লিড পেয়েছি। এই প্রতিহিংসামূলক রাজনীতি আমার ব্যক্তিগত রাগ আমার উপর একটা ছিল, সেই রাগ তোলার জন্যে ওরা উল্টাপাল্টাভাবে বলে বেড়াচ্ছে। এবং একজন আমার সবচেয়ে খারাপ লাগছে যে ধর্মের উপরে মানুষের বিশ্বাস থাকা, যে একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে এবং সে যে হুবহু মিথ্যা কথা বলছে যে সমাজ টোটাল সমাজ ওনার বিরুদ্ধে, আমার পক্ষে টোটাল সমাজ আমার পক্ষে সায় দিচ্ছে, উনি যে বলছে সমাজকে ব্যবহার করছেন, এটা সবচেয়ে খারাপ লাগছে। আর একটা বিষয়, উনি কোর্টে গেছেন, আমিও কোর্টে গেছি, কোর্টের মাধ্যমে উকিল ওনার খাড়া হয়েছে, আমার খাড়া হবে, সিভিল কোর্টে মামলা চলছে। মামলার মধ্যে যদি মনে হয় যে আমি ফেক বা আমি জাল, তাহলে আমি জমি ছেড়ে চলে আসবো। ওনার যদি মনে হয় যে না ওনারটা ঠিক আছে, আমি ছেড়ে দেবো।
অভিযোগের ভিত্তিতে বিষয়টি তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন BL&LRO অফিসের আধিকারিকরা।
দেখুন, আজকে তাজপুর গ্রামের কিছু বাসিন্দা আমাদের কাছে এসেছেন একটি স্পেসিফিক অভিযোগ নিয়ে।
আমার যেহেতু বর্তমানে বিএলআরও সাহেব নেই, তার ব্যক্তিগত কিছু সমস্যার জন্য তিনি অফিসের বাইরে আছেন, তো তাদেরকে আমি এবং আমার আরও দুজন কলিগ তাদের যে সমস্যার কথা শুনলাম, আমরা তাদের কাছ থেকে সমস্ত কাগজপত্র নিয়েছি এবং বিএলআরও সাহেবের সঙ্গে কথা বলে তাদেরকে আগামী বৃহস্পতিবার 2:30 থেকে 3টের সময় আসতে বলেছি। এবার তাদের অভিযোগ সংক্রান্ত যা কাগজপত্র আছে পুরো বিস্তারিত বিষয়টা আমাদের বিএলআরও স্যারকে আমরা জানাবো। পরবর্তী পদক্ষেপ ওনার নির্দেশে বা আমাদের হায়ার অথরিটি যারা আছেন, জেলা বা সাব ডিভিশন আধিকারিক, তাদের নির্দেশে আমরা ব্যবস্থা করব।
বলছি।
পীরের জায়গা আত্মসাৎ করছেন, ওনারা এই অভিযোগটা দিয়েছেন। এখন আমাদেরকে রেকর্ডের কি ছিল না ছিল, মানে একটা অভিযোগ এসছে, তার ভিত্তিতে আমরা নিশ্চয়ই তদন্ত করে দেখা হবে যে কি ছিল অ্যাকচুয়ালি।
আচ্ছা।
ওনারা কাগজ দিয়েছেন, যদি এটা সমাজের কাজে ব্যবহৃত জায়গা হয় সেই আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে এবং যেটা সরকারি নিয়ম আছে সেভাবেই হবে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV24 Bangla. Hero Golden Motors দিচ্ছে দুর্দান্ত সামার বোনাঞ্জা অফার। নগদ 18,000 টাকা পর্যন্ত ছাড়, প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস 7,500 টাকা পর্যন্ত। মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি 0% ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9289922938।